নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি সুজি দিয়ে একটি নাস্তা রেসিপি শেয়ার করব। তো চলুন দেখে নেবেন আমি কিভাবে সুজি দিয়ে এই রেসিপিটি বানাই। খুবই সুস্বাদু এই রেসিপি।
দেখুন কত ক্রাঞ্চি হয়েছে, খুবই সুস্বাদু হবে নিরামিষ সুজি দিয়ে সুজির নাস্তা। এটি এখন আমি ভেঙে দেখাচ্ছি, খুবই মচমচে হয়েছে। দেখুন, ভীষণ সুন্দর হয়েছে।
এখন বন্ধুরা আমি 2 চামচ সাদা তেলের মধ্যে সামান্য অল্প হিং দিয়ে দিচ্ছি প্রথমেই, তারপর সামান্য অল্প গোটা জিরা, তারপর দিয়ে দিচ্ছি অল্প গোটা ধনিয়া। এটি স্টাফিংয়ের জন্যে আমি তৈরি করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 5টি কাঁচা লঙ্কা কুচি, তারপর দিয়ে দিচ্ছি 4টি সেদ্ধ করে রাখা আলু, তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ। লবণ দিয়ে খুব ভালো করে আলুর যেন দানা দানা না থাকে একদম ভালো করে পেস্ট করে নিচ্ছি এই চামচ দিয়ে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাউডার আধা চামচ, তারপর হলুদ 4 ভাগের 1 ভাগ, তারপর আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার দিয়ে খুব ভালো করে এটি ভেজে নিচ্ছি। স্টাফিংটা যেন খুবই সুস্বাদু হবে দেখবেন। এখন দিয়ে দিচ্ছি জিরা আধা চামচ জিরা পাউডার, তারপর কাঁচা লঙ্কা আর আদা বাটা হাফ চামচ, কাঁচা লঙ্কা আর আদা বাটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 ভাগের 1 ভাগ এটি হচ্ছে আমচুর। খুবই দারুণ হবে, এরকম বানিয়ে খেয়ে দেখবেন আপনারা। আর আলুটা একদম খুব পেস্ট করে নিতে হবে ভালো করে। ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার গ্যাসটি আমি অফ করে দেব। Stuffing ready. দারুণ হবে এটি খেতে, খুবই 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 সুস্বাদু। দেখুন একদম আলুর দানা দানা নেই। এখন এই কড়াইতে আমি 1 চামচ তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ আজওয়াইন। তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ জল। তারপর আরও আধা কাপ জল দিয়ে দিচ্ছি, 1.5 কাপ জল, 1 কাপ সুজি। এটি খুব ভালো করে সুন্দর করে এটি সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেছে। এবার এটি রেখে ঠান্ডা হতে দিয়ে দেব 10 মিনিট। এখন দিয়ে দিচ্ছি এটি কাভার করার জন্যে 3 চামচ ময়দা। 3 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2 ভাগের 1 ভাগ লবণ। তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ সাদা তিল। তারপর 2 ভাগের 1 ভাগ কালো জিরা। তারপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স 2 ভাগের 1 ভাগ। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন জল দিয়ে এটি ভালো করে একটি ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়ে, বেশি জল দেব না। দেখুন ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন সুজিটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটি আমি রুটির মতো বেলার পর রুটির মতো বানানোর পর স্কোয়ার সাইজ করে কেটে নেব। খুবই সুন্দর হয়েছে, দেখুন সফট হয়েছে। বেলে নিচ্ছি।
এই যে এরকম করে স্কোয়ার সাইজ করে কেটে নিচ্ছি। দেখুন কাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর। এখন দিয়ে দিচ্ছি এই যে স্টাফিং করা আলু, আলুর স্টাফিংটা আমি দিয়ে দিচ্ছি ভিতরে। দিয়ে এরকম ফোল্ড করে, এরকমভাবে ফোল্ড করে আর চারদিকে এরকম অল্প চেপে দিতে হবে চারটি সাইডে এরকম করে। দেখুন কত সুন্দর, টিফিনের জন্য একদম দারুণ দারুণ। দেখুন আরেকবার দেখুন, এরকম করে ফোল্ড করে, এরকম ফোল্ড করে নিচ্ছি চারটি সাইডে এরকম করে চাপ দিয়ে, বাস, আর স্টাফিংটা আর বেরোবে না, খুব সুন্দর। এবার এই যে ব্যাটারটি দিয়েছিলাম ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে এবার ভেজে নিচ্ছি। খুবই সুন্দর হচ্ছে দেখুন, খুব সুন্দর। আর ব্যাটারটা একদমই খুবই পাতলা করে দিয়েছি, মানে না হলে বেশি ময়দা ময়দা লাগবে। হয়ে গেছে ভাজা, দেখুন একদম মচমচে ভাজা সুজি দিয়ে। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন এই রেসিপিটি কেমন হয়েছে। দুর্দান্ত লাগবে এরকম বানিয়ে খেয়ে দেখবেন, টিফিনেও দিতে পারবেন।
দেখুন কত ক্রাঞ্চি হয়েছে, খুবই সুস্বাদু হবে নিরামিষ সুজি দিয়ে সুজির নাস্তা। এটি এখন আমি ভেঙে দেখাচ্ছি, খুবই মচমচে হয়েছে দেখুন।
এইরকম টিফিন অফিসেও দিতে পারবেন, বাচ্চাদের স্কুলে টিফিনেও দিতে পারবেন। খুবই সুস্বাদু এই রেসিপিটি। আপনারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।